জয় পাগলচাঁদ। আমরা এখন চলে এসেছি ধনলক্ষ্মী পাগলচাঁদ সেবাশ্রমে। এখানে এসে এক দাদার সাথে আমার পরিচয় হলো। দাদা কেমন আছো?
ভালো আছি।
দাদা তোমার নাম কি?
আমার নাম জীবন সরকার।
এই দাদার নাম হচ্ছে জীবন সরকার। যাই হোক দাদা, তাহলে তোমার বাড়ি কোথায়?
বাড়ি কাটোয়া মাধাইতলা।
এই দাদার বাড়ি হচ্ছে কাটোয়া
মাধাইতলা।
মাদাইতলা। তাহলে আমাদের এই কালনা Bagnapara শ্রী লক্ষ্মীকান্ত পাগল মহাশয়ের বাড়িতে অনুষ্ঠানে এসে, পাগল চাঁদের অনুষ্ঠানে এসে কেমন লেগেছে তোমার?
খুব ভালো।
খুব ভালো লেগেছে? আনন্দ পেয়েছো?
হ্যাঁ, আনন্দ।
হ্যাঁ, এই দাদা খুব আনন্দিত, কাটোয়ার থেকে এসছে, তাই এই দাদার সাথে দেখা হয়, আমিও একটি ভাবলাম ভিডিও করে নিই, তাই দাদার সাথে ভিডিও করলাম। তাহলে তোমার দাদা, তোমার এই পাগল সম্প্রদায়ের যে কার কাছ থেকে তুমি দীক্ষা গ্রহণ করেছো?
আমি পরেশ পাগল। পরেশ পাগল।
ও, এই দাদাটা বলছে শ্রী পরেশ পাগলের কাছ থেকে এই দাদাটা দীক্ষা গ্রহণ করেছেন, আর ওনার গুরুদেবী হচ্ছেন শ্রী পরেশ পাগল। ওনার বাড়ি কোথায় পরেশ পাগলের?
বেথুয়া যুগপুর বাজার।
আর এই দাদার গুরুদেব যে পরেশ পাগল, তার বাড়ি হয়েছে, ওনার বাড়িটা হয়েছে বেথুয়া যুগপুর যুগপুর বাজার।
যুগপুর বাজার।
তাহলে এই দাদার সাথে সত্যি আমার খুব ভালো লেগেছে দাদার সাথে মিলিত হয়ে। জয় পাগল চাঁদ, প্রণাম সকলের চরণে।